আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjans mom kitchen and ভ্লগে আরেকটা নতুন ব্লগ দেখার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম সুন্দর একটা ওয়েদার, মৃদু মৃদু কিন্তু বৃষ্টি, হালকা মেঘ ছিল, সাথে বাতাসও ছিল, কিন্তু তারপরে কিন্তু আকাশটা অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। এখন যাচ্ছি মারজানকে স্কুল থেকে নিয়ে আসতে, সাথে কিন্তু আমার মাও আছে। এতে কিন্তু মারজান অনেক বেশি খুশি হয়েছে। ছুটির পর একটু লেট হলে ও এরকমই করে, ওর ফ্রেন্ডরা সবাই একসাথে বসে এইভাবে ড্রয়িং করা স্টার্ট করে দেয়। আর আমাকে প্রতিদিনই বলে, মা একটু দেরি করে আসবে, আমি আমার ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করব। আর আজকে আমার মাকে নিয়ে গিয়েছিলাম ওকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য, ও খুশি হবে তাই। ওকে আগে বলা হয়নি ওর নানি যে সাথে যাবে আমার। তারপর জিজ্ঞাসা করলাম কিছু খাবে নাকি, তারপর বললো যে ও পুরি খাবে। তো এখানে বসে একটা কলিজা সিঙ্গারা আর আমার প্রিয় হচ্ছে আলু সিঙ্গারা, আর মারজানের জন্য পুরি নিয়ে নিলাম। ওইটা একটু বাজারে গিয়েছিলাম, আমি একা কখনোই বাজারে যাই না, সচরাচর আমি বাজারে যাই না, মারজানের বাবাই সব বাজার করে। কিন্তু যেহেতু মা আছে আর মারজানের স্কুলের সামনে ছোট্টখাটো একটা বাজার আছে, তো কিছু দরকার ছিল। মা বললো যে যাওয়ার আগে তোকে কিছু শাক কিনে ওগুলো কেটে ঠেটে দিয়ে যায়। তো ওইটার জন্যই গিয়েছিলাম যে কোনো শাক পাই নাকি, কারণ শাকগুলো কাটা বাছা ওইটা আমার খুব ঝামেলা মনে হয়। তো মা বললো যে আমি এই কাজগুলো করে দিয়ে যাই। তারপর বাজারে গিয়ে বেশ কিছু পেয়েছিলাম, ওইগুলো নিয়ে এসেছি। আর সারাদিন বসে কিন্তু মা ওইগুলোই প্রসেসিং করেছিল। তো আমি কিন্তু শুটকি রান্নার জন্য শুটকি বসিয়ে দিয়েছিলাম, আর অন্যদিকে কিন্তু আমি পুঁই শাক রান্না করবো আজকে, ওইটাই
কেটে ধুয়ে নিচ্ছিলাম। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। শুটকিটাকে কিন্তু তেলে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে কিন্তু আমি লোটকা শুটকি নিয়েছিলাম। তো এটাকে ভালো করে প্রথমে ধুয়ে কেটে তারপর গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপরে একটুখানি থেতো করে তারপরে এই যে গরম তেলের মধ্যে ছেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখন এর মধ্যে পেঁয়াজ আর বেশি করে রসুন আর কাঁচামরিচ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে এর মধ্যে কিন্তু আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে একটুখানি পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। এভাবে আমার মা রান্না করে আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মায়ের প্রতিটা রান্নাই অনেক বেশি ভালো, তার থেকে একটুখানি আমি কিছুটা গুণ পেয়েছি। আমি আমার হাতের রান্না কিন্তু আমার মার মতো অতটা ভালো হয় না, কিছুটা চেষ্টা করি করার জন্য। তো একটু পানি দিয়ে কষানোর পরে কিন্তু বেশি পানি দিয়ে মানে মিডিয়াম একটু পানি দিয়ে তারপরে এটাকে মিডিয়াম আছে
রান্না করে নেব। একদম যতক্ষণ পর্যন্ত না এটা তেল উপরে ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করে নিব। তো অন্যদিকে মা যে আচারগুলো নিয়ে এসেছে সেগুলো রোদে দিয়েছিলাম, তো এখন হচ্ছে বয়েমে ভরে নিব। বয়েমের খুবই সংকট, আর আমার ঘরে যতই বয়েম দেখছেন সব বেশিরভাগই কিন্তু আমার মায়েরই দেওয়া। আমার মায়ের প্রতিবার আচার বানিয়ে তারপরে নিয়ে আসে, তো এবার কিন্তু ওইভাবে নিয়ে আসেনি, বলেছে তোর কাছে তো অনেকগুলো বয়ম আছে, কিন্তু আমার মা তো জানে না আমার সব আচার খাওয়া শেষ হয়নি, অনেকগুলো আচার ছিল। তাই তা মাকে বলেছি মাত্র দুই পদের বেশি কিন্তু আচার বানাবা না, কারণ আমরা মানুষের দুইজন, এত আচার দিয়ে কি করব। এক চুলায় কিন্তু মৃদু আছে আর শুটকিটা হচ্ছে। অন্যদিকে আমি এখন পুঁই শাকটা বসিয়ে দিব। তো একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আজকে একটু ঝটপটই রান্নাবান্না করার চেষ্টা করছি। আজকে আমরা বাইরে যাব, আমার মা যেহেতু চলে যাবে, তো ভাবলাম আজকে একটু বাইরে যাই, একটু ঘুরে আসি। সেভাবে তো বাইরে যাওয়া হয়নি তাই। আর আমার মা হচ্ছে কখনো এখানে আসার পরে পদ্মার পাড়ের ওই সাইডগুলোতে যায়নি, একবার মনে গিয়েছিল রাত্রেবেলায়, কিছুই দেখতে পারেনি। তাই আজকে ইচ্ছা করলো যে ওইখানে নিয়ে যাই, এই জন্য ঝটপট সবগুলো কাজ করার চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি বের হয়ে যায়। মার সাথে থাকলে গল্প করতে করতে কীভাবে জানি অনেকটা সময় পার হয়ে যায় বুঝতেই পারি না। প্রতিদিন কিন্তু অনেক লেট করেই খাওয়া হচ্ছে, সময়ের মানে সময় বুঝেই উঠতে পারছি না কিভাবে দৌড় দিচ্ছে। তো এক এক করে কিন্তু এখানে ছোটো চিংড়ি দিয়ে আমি মশলা অ্যাড করে দিয়েছিলাম। এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে তারপর প্রথমে ডাটাগুলো দিয়ে দিয়েছি। যেহেতু শাকটা সিদ্ধ হতে খুবই অল্প সময় নেবে, ডাটাটা হতে একটু সময় লাগবে। তো ডাটাটা কিছুটা কষিয়ে তারপর এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আমার এভাবে কিন্তু পুঁই শাক খেতে বেশ ভালো লাগে। তো এরই মাঝে আমার মারজান আমাকে ডাক দিয়েছে, ও নাকি কি নিয়ে একটা বানিয়েছে, আমাকে সারপ্রাইজ দিবে। তো আমাকে এসে দেখাচ্ছে ও ফুল বানিয়েছে ওর খাতাগুলো দিয়ে। তো প্রথমে একটু বিরক্ত লেগেছে, কি করেছে, হ্যাঁ খাতাগুলোর কি অবস্থা করেছে, কিন্তু কিছুই বলি নাই। তারপর আমাকে বলছে তুমি কি ছোটোবেলায় এগুলো করতে নাকি? তখন আমি মনে মনে ভাবলাম ঠিকই তো, আমিও তো ছোটোবেলায় এমন করতাম, এখন ওকে কেন বকা দিব। তারপর ওর কিছুক্ষণ ওর প্রশংসা করলাম, এতে কিন্তু ও অনেক বেশি খুশি হয়েছে। তারপর বললাম যে সুন্দর করে এবার গুছিয়ে রেখে দাও। তারপর সুন্দর খুশি মনে কিন্তু গুছিয়ে রেখে দিয়েছিল। তারপরে এই যে অন্যদিকে কিন্তু আমি এখানে পানিও দিয়েছিলাম, ঝোলের পানি। তো অল্প পানি দিয়েছিলাম, যেহেতু শাকটা সিদ্ধ হতে বেশি পানির প্রয়োজন নেই। এখন শাকটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু পুঁই শাকের থেকে লাউ শাকটা খেতে বেশি ভালো লাগে। পুঁই শাকটা ওই যে সেদিন রান্না করেছিল আমার মা, মাথা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে, ওইভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। ঝোলটা আমি বেশি পছন্দ করে হচ্ছে লাউ শাকটা, কিন্তু আমার বাবার কিন্তু পছন্দ ছিল হচ্ছে পুঁই শাক, পুঁই শাকের ঝোল। তো আমাদের এই যে সিম্পল খানা পিনা রেডি হয়ে গিয়েছে। আর মাজানের জন্য কিন্তু আমরা ঢ্যাঁড়স ভাজি করে নিয়েছিলাম, কারণ মাজান এই খুব কিছুই খাবে না তাই। তারপরে এই যে বিকালে বের হয়ে গিয়েছি সুন্দর রাস্তা ধরে। রাস্তাগুলো এত বেশি সুন্দর, আর এখানে না অনেক স্ট্রিট ফুডের দোকান ছিল, কিন্তু এখন এগুলো সব উঠিয়ে দিয়েছে, তাই দেখতে অনেক বেশি ভালো লাগছে।
যদিও এখানে বেশিরভাগ মানুষই আসতো এই স্ট্রিট ফুডগুলো খেতে, কিন্তু এখন আর সে সৌভাগ্য হচ্ছে না কারই। তো আমরা চলে এসেছি টি বাদে। টি বাদে কখনোই আমার মা আসেনি, আমি মনে হয় অনেক দিন পরে একদিন একবার এসেছিলাম আমার হাজব্যান্ডের সাথে। তারপরে এই যে আজকে আসলাম, এত সুন্দর লাগছিল মানে দৃশ্যগুলো, মনে হচ্ছিল শুধু চেয়েই থাকি দৃশ্যগুলোর দিকে। তারপর অনেকক্ষণ যাবৎ আমরা নদীর পাড়ে এখানে বসিয়েছিলাম। তারপর মারজান বলছিল গরম লাগছে, কারণ তেমন একটা বাতাস ছিল না, প্রচুর গরমই ছিল। তো ওকে আইসক্রিম কিনে দিই, সাথে আমার মাও খেয়েছিল। তারপরে হচ্ছে এখানকার ওই যে নাম করা পেয়ারা মাখা, সেটা খেয়ে নিচ্ছি। কিন্তু আগে এবার আমরা যে পেয়ারা মাখাটা খেয়েছিলাম সেটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল, এটা কিন্তু আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি। তারপরে নিয়েছি যেহেতু খেতে তো হবে। তারপরে চলে যাই মারজানের আবদারে মুক্ত মঞ্চে। তো সেখানে এখানেও কিন্তু আমার মা আসেনি। তো মুক্ত মঞ্চে গিয়ে দেখলাম একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেটাই এনজয় করছিলাম। আর সাথে কিন্তু টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম, যেমন হচ্ছে মুড়ি, তারপরে হচ্ছে বেলপুরি, এগুলো অনেক কিছুই খেয়েছিলাম, সেগুলো আর Video করা হয়নি সেভাবে। এত সুন্দর ওয়েদার ছিল, কিন্তু বাতাস বাতাস বলতে কিছু নেই। তো মারজান কিন্তু ওর হাত পাখা একটা কিনেছে, ওর নানির কাছে জোর করছিল, আমি হলে কিন্তু কিনে দিতাম না। তো ওর নানির কাছে জোর করে তারপরে এই যে হাত পাখা কিনেছে, ওর নানি একটা আর ও একটা। তো ওইটা নিয়ে ও দেখাচ্ছে কত সুন্দর বাতাস করছে। আর ও কিন্তু এই প্রোগ্রামটা খুব বেশি এনজয় করছিল, গান হচ্ছিল তাই। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।